সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা খোচাবাড়ী হাটে অবস্থান করছি। আর এই খোচাবাড়ী হাটটি ঠাকুরগাঁ জেলার সদর উপজেলার মধ্যে। সপ্তাহে কিন্তু দুই দিন, শনিবার আর মঙ্গলবারে বসে। তবে মঙ্গলবার হাটটা জমজমাট, শনিবারের হাটটা একটু ছোট হয়। তবে আজ মঙ্গলবার ১৪ জুন ২০২২ আমরা যেখানে রয়েছে এখানে দেখছেন যে বড় বড় সাইজের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে কুরবানি টার্গেটে। তো এগুলোর একটু দামে ধারণা দিব আপনাদের। এটা কি দাম দর চলছে? দাম বললেন?
দাম বললাম 1,20,000।
কত বললেন? ১,২০,০০০। ভাইয়া কত চাইলো?
দাম চাইছি 35।
৩৫ আর ২০। আচ্ছা আচ্ছা, ৩৫ এবং ২০। দেখি দেখি আমরা, এই যেটা ৩৫ এবং ২০,
2000 বাঙ্গুর
২,০০০
ওই যে দিনাজপুরের ওই
লাস্ট বেচা বিক্রি রেট ভাই।
এইটা না ভাই, অন্য গরু আর
হ্যাঁ, এটা
লাস্ট 30-এর নিচে যা হয় আর
৩০-এর নিচে একটু হলে ছাড়বেন। আচ্ছা আচ্ছা, গোস্ত কতটুকু আসবে? ৬ মণ। ৩০-এর নিচে একটু হলে এটা বিক্রি করতে চাই। বয়স তো হয়েছে, দাঁত তো হয়েছে? দাঁত হয়েছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা একটু চলে যেতে চাই এই পাশে, দেখি এই পাশে যেটা দেখছি একটা বড় সাইজের, এটা একটু তথ্য দিতে চাই আপনাদের। ভাই কি খবর, ভালো আছেন? আচ্ছা আচ্ছা, বয়স কয় দাঁত ভাইয়া? ৬ দাঁত। ৬ দাঁত বয়স। আচ্ছা আচ্ছা, কত চাচ্ছিলেন ভাইজান দাম? ১৫০ চাওয়া দাম। ৬ দাঁত বয়স, ১৫০ চাওয়া।
দাম।
এই যে দেখা দেখি চলছে, আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। চলছে। কত বললেন?
হ্যাঁ ভাই, এটা 20 বলছি, 100।
কত বললেন? ২০। ভাইয়া কত চাইলো লাস্ট? ৪০। ৪০ এবং ২০। এই দেখছেন এইটা ১,৪০,০০০ এবং ২০ দাম দর চলছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। গোস্ত কতটুকু আসবে ভাইয়া? গোস্ত গোস্ত কতটুকু আসবে? ৭ মনের মতো। আচ্ছা আচ্ছা, আমরা একটু এই যে দেখছেন দেখা দেখি চলছে।
কত কত টাকা ডিফারেন্স আছে? অনেক। কত ভাই?
25 বলছে,
25। আর কত? 40, 35 আর 25।
35।
এই যে এইটা 35 এবং 25। আমরা একটু দেখি, এই যে এই পাশে দেখছি এক জোড়া, এই জোড়াটা একটা তথ্য দিতে চাই। ভাইয়া বয়স কেমন? দুই দাঁত করে বয়স। দেখা দেখি চলছে।
দাম করবে না দুই কথা, 250 দাম।
দুই এক কথা ভাই, মতো দিলে হবে না ভাই,
কত হবে?
30 ভাঙে বেশি হবে
30 ভাঙি, 30 ভাঙি 25 করি,
30 ভাঙে।
আমি 10 দিন লাগে
এক টাকা তা করি ডোঙ্গা কম বলবে চান্দি মান্দি।
না না না, ভাঙে থাকলে কর
কত চাইলেন? কত চাইলেন
7,000।
আগুন আছে তোমাকে অন্য মানুষ না,
দুই দাঁত করে
ভাই? কত বললেন?
তোমাকে
30 ভাঙতে বললাম।
30 ভাঙতে। আর ভাইয়া কত চাইলো লাস্ট?
40।
40 আর 30 ভাঙতে। 30 ভাঙতে তো অনেক বুঝায়, মানে কত বললেন? 30 ভাঙতে এবং 40 এর জোড়াটা দাম দর চলছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। কিনছেন কিসের জন্য মূলত? মূলত কিসের জন্য কিনছেন বলেন তো?
এগুলা মনে করেন যে আমার নিজের জন্য কিনতেছি, আর মনে করেন যে নিজে বেচতেছি, আর যে ভাইরা আসবে তাদেরকে দেবো, ফোন করতেছে আমাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মূলত আজকে নিজে কিনে নিজে বিক্রির জন্য।
এই
কয়টা কিনে কয়টা বিক্রি করলেন?
গরু 5টা কিনছি।
5টা কিনছেন।
হ্যাঁ, আর এখন মনে করেন যে 2টা বেচছি, 3টে এখন বর্তমান আছে।
বেচা বিক্রি? দুইটা বিক্রি হয়েছে, তিনটা আছে।
আর আরেক ভাই আসতেছে, ওই যে ওই ভাইয়েরও গরু।
আরেক ভাই আসতেছে। আচ্ছা, আমাদের একটা ধারণা দেন যে হাটে কিনা হাটে বিক্রি করলেন কত টাকা মতো বের হইলো?
হাটে বেচলে হাটে কিনলে তো আপনার 1000, 2000, 2500, 3000 পর্যন্ত হয়।
হয়। আজকে কয়টা বিক্রি করলেন বললেন? দুইটা না তিনটা?
ও আমি আজকে 2টা বেচছি,
দুইটাতে কত টাকা বের হইলো?
দুইটাতে বেশি হবে না, দুইটাতে প্রায় 2500 টাকার মতন হবে।
2500-র মতো। আচ্ছা আচ্ছা, মোটামুটি সীমিত আর কি। আর এখন তাহলে ওই হাটে বিক্রি করার জন্য কিনছেন? আচ্ছা ঠিক আছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এটা দফায় দফায় দাম দর চলছে।
যে পাশে একটা দেখছি আমরা, এটা একটু তথ্য দিতে চাই। ভাইয়া এটা কত চাচ্ছিলেন? 95। 95 চাওয়া। এইটা কত বলে ভাই? কত বলে?
80 বলতে বলতেছে ভাঙতে।
80 বলছে। বেচা বিক্রির দাম
80,000 পার হলে দিয়ে দিব।
80,000 পার হলে এটা বিক্রি করবেন। এই যেটা দেখছেন 80,000 পার হলে এইটা বিক্রি হবে। বয়স বয়স আগর, এখনো দাঁত হয় নাই। আচ্ছা, আমরা এখন এই পাশে একটা দেখছি, বেশ বড় সড়ো সাইজের, আমরা এটা একটু তথ্য দিতে চাই। ভাই কি খবর, কত চাইলেন এটা?
140।
140। এই যে 140 চাওয়া দাম। কত বলছে ভাইজান? 110। 140 চাই, 110 পর্যন্ত বলে। বেচা বিক্রি চিন্তা ভাবনা? 130। 130 হলে বিক্রি হবে। এটা দাঁত হইছে? দাঁত হইছে? দাঁত হইছে? দুই দাঁত। 130 হলে বিক্রি হবে, দুই দাঁত বয়সের এটি। এই যে এখানে একটা দেখছি, দাম দর চলছে।
90 দিন 80 গরু না কিটা?
কত বললেন? কত বললেন ভাই?
90।
কত চাইলেন?
1,15,000।
1,15,000 আর 90। এই দেখছেন 1,15,000 আর 90। দাঁত হইছে? দাঁত হইছে? দুই দাঁত। 1,15,000 এবং 90,000 টাকা। এই যে কত বেচা বিক্রি টার্গেট লাস্ট?
90 পাঁচ।
90 পার হইতে হবে। মানে পার বলতে কি একের নিচে হলে ছাড়বেন কিছু? আচ্ছা আচ্ছা, এখানেও একটা দাম দর শুরু হয়ে গেছে। এটা কত বলছেন ভাই?
90 বলছি।
এটাও 90। 90,000 টাকা দাম বলছে। কত চাইলো চাচা? কত চাইছে?
105 আছে।
105। 105-এ কি বন্নি হাজার বলে? 105 আর 90। এই যে দেখছি কেনাকাটা চলছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। বয়স বয়স কয় দাঁত? লাস্ট কত চাইলো?
100।
100।
1000 বাড়ায় দিছে।
আর আপনি 1000 বাড়াইলেন, 91।
হ্যাঁ,
91 এবং 100। আচ্ছা, কিনছেন মূলত কিসের জন্য?
ব্যবসার জন্য।
ব্যবসার জন্য।
ব্যবসার জন্য।
হাটে কিনে হাটে বিক্রি?
হাটে কিনে হাটে বিক্রি।
আজকে কয়টা কিনে কয়টা বিক্রি করলেন?
তিনটা বিক্রি করছি।
তিনটা। কিনছিলেন কয়টা?
পাঁচটা।
পাঁচটা। কেমন হলো লাভ তিনটাতে বলেন দেখি, একটু আইডিয়া দাও তো।
তিনটাতে হাজার 4 টাকা লাভ হয়েছে।
৪,০০০ টাকার মতো লাভ হয়ে গেছে।
4,000।
ও আচ্ছা আচ্ছা, এখন আবারও কিনছেন ওই বিক্রির জন্য, ব্যবসার জন্যই।
আবার ব্যবসার জন্য।
যদি হাটে বিক্রি না হয় তাহলে আবার বাসায় নিয়ে আবার অন্য হাটে।
বাসায় নিয়ে যাব, অন্য হাটে নিয়ে যাব।
আচ্ছা, তো আজকে বাজার দরটা কেমন পাচ্ছেন?
আজকে বাজার খারাপ।
বাজার খারাপ, তাই নাকি?
বাজার,
বাজার খারাপ হলে তো কিনতে মজা নাকি?
হ্যাঁ, কিনতে মজা।
আচ্ছা, আপনি তো কেনাকাটার সাথে রিলেটেড, একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো আপনার।
হ্যাঁ, এই রেটে। 0173 531 8047 47।
0173 531 8047।
হ্যাঁ, এ দেখেন জেট পর্যন্ত গরু নিতে পারবেন।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আমরা একটু দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দেই আপনাদের। ভাইজান ভালো আছেন? এটা কত চাচ্ছেন ভাইয়া? ওইটা 120। কত বলে ভাইয়া? কত বলে? গ্রাহক নাই, দামেই বলে নাই, তাই নাকি? তখন থেকে দাঁড়াই আছেন। বেচা বিক্রি টার্গেট 10 পর্যন্ত হলে বিক্রি হবে। এই যে 10 পর্যন্ত হলে এটা বিক্রি হবে। আচ্ছা আচ্ছা, তাহলে এটা গোস্ত কতটুকু হতে পারে? 4.5 মনের মতো। এখানে একটা দেখছি, এটাও তথ্য দিতে চাই ভাইয়া, এটা কত চাচ্ছিলেন? ওটাও আপনাদের? কত চাইলেন? কত? 30। এটা কত বলে? এটাও দাম বলে নাই, তাই নাকি? বেচা বিক্রি চিন্তা ভাবনা? গ্রাহকদের কোনো চিন্তা ভাবনা নাই। তারপরে একটা তো আইডিয়া নিয়ে আসছেন। 20 হলে, 20 হলে এটা বিক্রি করবে, 20। আচ্ছা আচ্ছা, এই যে এখানে একটা দেখছি বড় সড়ো সাইজের, এটা কয় দাঁত ভাই?
চার দাম
4 দাঁত। কত কয়? কত কয়?
তো বলে 1,10,000।
10। আর দাম বলে কত?
1 লাখ দাম না 1 লাখ 10।
এক লাখ বলছে।
1,10,000 দাম বলতেছে।
ও 10 বলতেছে। আর আপনার বিক্রির রেট?
বিক্রি রেট 15।
15। 15। গোস্ত কতটুকু হবে ভাই?
5 মন।
5 মন। 15 হলে বিক্রি হবে, 5 মনের মতো গোস্ত। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।